আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, যে যেখান থেকে রেসিপিটি দেখছেন আশা করছি ভালো আছেন। আজকে চিকেনের খুব টেস্টি একটি রেসিপি নিয়ে আসলাম, স্মোকি চিকেন। এটা খেতে ভীষণ টেস্টি লাগে। এটা নান রুটির সাথে কিংবা পরোটার সাথে খুবই ভালো লাগে খেতে। এটার জন্য মশলার তেমন কোনো প্রয়োজন নাই। আমি ক্যাপসিকাম নিয়ে নিচ্ছি, তিন কালারের ক্যাপসিকাম নিয়েছি আর একটা টমেটো নিয়েছি। কেউ চাইলে একটা ক্যাপসিকাম মাঝারি সাইজেরও নিতে পারেন, যে কোনো এক কালারেরও নিতে পারেন। আমি তিন কালারের নিয়েছি, একটু একটু করে দুটো কাঁচামরিচ আর টমেটো একটা মাঝারি সাইজের দিয়ে দিয়েছি ফ্রাই প্যানের মধ্যে। কোনো প্রকার তেল টেল কিছু দিতে হবে না, শুধুমাত্র শুকনোভাবে টেলে নিতে হবে। একটু পোড়া পোড়া দাগ ধরবে, এভাবে করে টেলে নিতে হবে। এরপরে আমি ব্লেন্ড করে নিব। এক টেবিল চামচ আদা কুচি রসুন কুচি দিয়েছি, আর যে কোনো ব্র্যান্ডের ভিনেগার দিয়ে এই ক্যাপসিকাম, কাঁচামরিচ, এগুলো, টমেটো এগুলো আমি পেস্ট করে নিচ্ছি। এই তো ব্লেন্ড হয়ে গেল মশলাটা। এটা দিয়েই আমি স্মোকি চিকেনটা রান্না করব। চলে যাচ্ছে রান্নাতে। ফ্রাই প্যানে দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি হাফ কেজি পরিমাণ চিকেন। চিকেনটা আমি একটু খুব ভালো করে ভেজে নিচ্ছি, কালার চেঞ্জ হওয়া পর্যন্ত এটা ভেজে নিতে হবে। এখন কোনো রকম লবণ বা কিছু অন্য কিছু কোনো মশলা দিচ্ছি না। যখন এটা ভাজা হয়ে যাবে, কালারটা চেঞ্জ হয়ে আসবে, তখন আমি পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। এটা এখন একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ আর এক চা চামচ গোলমরিচের গুঁড়ো। এই তো লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে সাথে একটু পানি দিয়ে দিলাম। এটা নাড়াচাড়া করব থেমে থেমে পানিটা শুকানো পর্যন্ত। এতে করে আমার চিকেনটা কষানো হয়ে যাচ্ছে। যখন পানিটা শুকিয়ে আসবে তখন আমি আরও একটু সয়াবিন তেল দিলাম। আর ওই যে ব্লেন্ডারের মধ্যে একটু মশলা লেগেছিল, সামান্য একটু পানি দিয়ে সেই মশলা ধোয়া পানিটাও দিয়ে দিচ্ছি। ব্লেন্ডার মধ্যে পানিটা দিয়ে পানিটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। যখন পানিটা শুকিয়ে যাবে, তেলটা ছেড়ে আসবে, তখন এক মুঠো ক্যাপসিকাম আর এক মুঠো পেঁয়াজ দিয়ে দিলাম। বড় করে কাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এটা কাবাবের মধ্যে খুবই একটা ভালো একটা স্মেল আসবে। এই তো আমি এটা খাবো তেল ছাড়া পরোটা দিয়ে। আমি দুটো পরোটাও সেঁকে নিলাম। এরই মধ্যে আমি কাঠকয়লা দিয়েছি চুলোর মধ্যে একটু জ্বলে ওঠার জন্য। এই তো এখন একটা ফয়েল পেপারে বাটি তৈরি করে নিয়েছি আর কাঠকয়লাটা দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু সরিষা তেল দিচ্ছি, সয়াবিন তেল দিলেও হবে, কোনো সমস্যা নেই। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই স্মোকটা চিকেনটাকে স্মোকি ফ্লেভারে এনে দিবে। এই তো পাঁচ মিনিট এভাবে ঢেকে রেখে দিলাম। পাঁচ মিনিট পর কাঠকয়লাটা ফয়েল বাটি ফয়েলের বাটি সহ সরিয়ে ফেললাম। তৈরি হয়ে গেল আমার স্মোকি চিকেন। এটা খেতে ভীষণ টেস্টি হয়। এটা নান রুটি কাবাবের সাথে অনেক মজা লাগে। আবার কেউ চাইলে পোলাওয়ের সাথেও এটা খেতে পারেন।
এত সহজ রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার রান্নাগুলো ফলো করবেন। আমি চেষ্টা করি সহজ করে রান্না করার জন্য। এটা সময়ও খুবই কম লাগে। যে কোনো সময় সকালে নাস্তা কিংবা সন্ধ্যায় নাস্তাতে এরকম স্মোকি চিকেনের সাথে পরোটা, নান রুটি খুবই ভালো লাগবে খেতে। আশা করছি ট্রাই করবেন, আমার রান্নাগুলো ফলো করবেন। আজকে চলে যাচ্ছি, আসবো নতুন কোনো আরও সহজ রান্না নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।